হ্যাঁ রে ভাই,
বল দাদা।
হ্যাঁ রে ভাই, আমাদের দু ভাই কি দুঃখ বল। আমার বাবা দুটো বিয়ে করেছে। ওরে ভাই, আমাদের নিজের মা তো মারা গেল।
হ্যাঁ রে দাদা, মায়ের জন্য মনটা খুব খারাপ লাগছে দাদা।
আরে ভাই কি করব বল, আমাদের মা চলে গেল, বাবা আবার বিয়ে করলো। সেই মা ঘরে এসে আমাদের কত অন্যায় অত্যাচার করে, দু চোখে দেখতে পারে না, ভালোভাবে একটু খেতেও দেয় না। ও যদি মরতো তাহলে শান্তি পেতাম রে ভাই।
হ্যাঁ দাদা,
এই মাটা মরলে আমাদের খুব শান্তি হতো, মরেও না কেন? চল ভাই এক কাজ কর।
কি করব?
চল আমরা ওই শিব মন্দিরে গিয়ে বাবা ভোলানাথকে ডেকে বলবো, আমাদের দুঃখের কথা জানাবো। আর বাবা ভোলানাথকে বলবো, হে বাবা ভোলানাথ, আমাদের মনে খুব দুঃখ বাবা, আমার বাবা দু বিয়ে করেছিল, আমাদের নিজের মা মরে গেল, তারপর বাবা এই মাকে বিয়ে করে ঘরে আনবার পর কি অন্যায় অত্যাচার করে। ওই কথাই বলে সৎ মায়ের জ্বালা খুব জ্বালা রে ভাই। নিজের মা যেরকম সন্তানদের ভালোবাসে, সৎ মা কি সেই ভালোবাসা দেয়? উনার তো পেটে সন্তান আর নয়, ওই জন্য দিনরাত আমাদের ঝগড়া করে আমাদের সঙ্গে, দু চোখে দেখতে পারে না, ভালোভাবে খেতেও দেয় না। চল ভাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে আসি। চল দাদা। চল ভাই।
মা মা গো, ও মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
মা গো, মা গো, তুমি কোথায় গেলে গো মা?
তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ ভালোবাসা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
চল ভাই। এ ভাই, ভাই রে,
কি দাদা?
শোন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, এই মা যদি মরে যায় তাহলে আমাদের শান্তি হবে। এই মা মরে গেলে আর তো কেউ থাকবে না, আমরা দু ভাই, এই সম্পত্তি আমাদের হয়ে যাবে।
হ্যাঁ দাদা,
চল ভাই, চল দেখি মা কি করছে, রান্না করেছে কিনা দেখে আসি, চল।
চল দাদা।
হ্যাঁ, এই মতলব শুরু করেছি, দেখাচ্ছি মজা। হ্যাঁ, আমাকে মারবার ধান্দা করছে। আমি মরে গেলে সম্পত্তি ওদের হবে, আমি মরবো না, মরার ভান করে শুয়ে থাকবো, তারপরে দেখাচ্ছি মজা। আমি চাই আমি একটা চাদর ঢাকা দিয়ে শুয়ে থাকবো। আহ, আমি মরবো না, মরার ভান করে শুয়ে থাকি, দেখি ওরা কি করে।
এ ভাই চল রে। মা, এ মা, মারে কি? এ ভাই,
কি হলো রে?
এই মা এখানে শুয়ে আছে, জ্বর হলো কি? দেখ তো দেখ তো দেখ তো। মা, ও মা,
মা গো, ও মা, মা কথা বলছে না কেন মা? ও মা ভাত খাবো।
মা, এ মা, মা রে, এ ভাই, ভাই রে, মা মনে হয় পটল তুলেছে রে ভাই, এত ডাকছি কথা বলছে না, মা মনে হয় মরে গেছে।
কি দাদা?
ভালোই হলো, ভালোই হলো, মা মরে গেছে ভাই, ভালোই হলো। আমরা চোখের জল ফেলবো না, কাঁদবো না এই মায়ের জন্য। এই মা কত আমাদের অন্যায় অত্যাচার করেছে, কত মেরেছে আমাদের, দু চোখে দেখতে পারিনি। ভালোই হলো মা যখন মরে গেছে, এইবার এই সম্পত্তি আমাদের হবে। এইবার কি করি রে ভাই, গ্রামের লোকজন তো আসছে। মা গো, ও মা, কথা বলছো না কেন মা? ও গো, কে কোথায় আছো গো? এইদিকে এসো গো। এ কি, কে হয়েছে রে ঝন্টু? এই দেখুন, আমাদের মা মনে মরে গিয়েছে, দেখুন। দেখি দেখি দেখি।
এ কি, তাই তো, সত্যি তো মরে গেছে।
তাহলে তাহলে আমরা কি করবো এখন? মা মরে গেছে, ভালোই হয়েছে।
এ কি ভালোই হয়েছে মানে? তোর মা মরে গেল, তোরা আনন্দ করছিস?
কেন আনন্দ করব না? এই মা আমাদের দেখতে পারেনি, রোজ আমাদের মারধর করত, ভালোভাবে খেতেও দিত না। মা মরেছে, ভালোই হয়েছে। হ্যাঁ, এই মা রোজ আমাদের মারতো, খেতে দিত না ভালোভাবে, দু চোখে দেখতে পারেনি, ভালোই হয়েছে মা মরে গেছে।
কি বলছিস? তোদের মা মরে গেছে, তোদের চোখে জল নেই, কান্না করছিস না?
কাঁদবো কেন? এই মায়ের জন্য কাঁদবো কেন? এই মা কত কষ্ট দিয়েছে আমাদের।
শোন শোন শোন, মাথা খারাপ করিস নি ঝন্টু, এক কাজ কর, এই মায়ের জন্য একটু কান্না কর।
কি করে কাঁদবো? এই মায়ের জন্য চোখে জল আসছে না। কি করব আমরা তাহলে?
শোন, আমি শুনেছিলাম আমাদের গ্রামে হিজড়ে আছে না,
হ্যাঁ, হিজড়ে তো আসি শুনছিলাম।
ওরা নাকি ভাড়ায় কান্না করে।
হ্যাঁ, ভাড়ায় কান্না করে? ঠিক আছে, তাহলে ওদের ডেকে নিয়ে আসুন।
ওদের কিন্তু পয়সা দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, যা লাগবে দেবো। আমাদের চোখে যখন জল আসছে না, তাহলে মায়ের জন্য ওরা ওদের ভাড়ায় করে নিয়ে আসবো, ওরা নিজেকে কান্না করে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, যদি ওদের সঙ্গে দেখা হয় আমি নিয়ে আসছি, কেমন?
হ্যাঁ ঠিক আছে। এ ভাই, ভাই রে, এই মায়ের জন্য আমাদের চোখে জল আসছে না, জল আসবে কেন? যাক, হিজড়া যদি এসে কান্না করে দিয়ে যায় তাহলে ভালোই হবে। তারপরে এই মায়ের দাহ করে এই সম্পত্তি আমরা ভোগ করব। ঠিক আছে দাদা।
এসো এসো এসো। এই দেখো ঝন্টু, এই যে হিজড়ে নিয়ে এসেছি।
এই তোরা ডেকেছিস কেন? হ্যাঁ বল দেখিনি। হ্যাঁ
এই দেখো, আমাদের মা মরে গিয়েছে, আমাদের চোখে জল আসছে না, এই মায়ের জন্য একটু কান্না করে দিয়ে যাও। শুনলাম তোমরা নাকি ভাড়ায় কান্না করো।
হ্যাঁ রে, ভাড়ায় তো কান্না করি রে। আমাদের বিজি জানিস তো
কিরকম বলো দেখি?
তিন রকম কান্না করি, তিন রকম কান্না, তিন রকম ভাড়া আছে।
তিন রকম কেমন করে?
এক নাম্বার কাঁদবো পাঁচশো টাকা দিতে হবে। হ্যাঁ
আর
আয় আর দু নাম্বার কাঁদা কাঁদবো হাজার টাকা দিতে হবে। হ্যাঁ
আর তিন নাম্বার?
তিন নাম্বার কান্না দিতে হবে দু হাজার টাকা। হ্যাঁ বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা কেঁদে দেখাও যেটা আমার পছন্দ হয়, তারপরে তোমাদের টাকা দেবো। কান্না শুরু করো তাহলে।
আচ্ছা দেখ।
এই সোনালি, তোর সুরটা ধর, রাগিনী সুরে ধর।
হ্যাঁ কাঁদো কাঁদো।
চলে গেছে ওহ মা গো, আমায় ছেড়ে চলে গেছে গো। ও মা, ও মা গো, ভালো হইল ও মা, তুমি আমাদের কত কত মেরেছ মা। ও মা, মা গো, ও মা, মা গো, চলে গেছে আমাদের ছেড়ে, ভালো হইল ও মা, ও মা, মা গো, ও মা, মা।
এটা ভালো লাগছে না, একটু রাগিনীর সুরে কান্না করো।
হ্যাঁ, এটা পছন্দ হইল না?
না অন্য সুরে কান্না করো।
আচ্ছা দেখ তাহলে কি করে কাঁদি। ওহ মা, মা গো, তুমি আমাদের ছেড়ে কোথায় গেলে গো? ও মা গো, ও মাকে আমাদের ভাত খেতে দিবে গো। ও মা গো, ও মাকে আমাদের খাবার খেতে টাকা দেবে গো। ও মা গো, মা, ও মা, তুমি আমাদের ছেড়ে চলে গেলে গো। ও মা গো। এই, এটা পছন্দ হইল না তোদের? হ্যাঁ,
এটাও ভালো লাগেনি, একটু চোখে জল আসবার মতো কাঁদো। আমাদের তো চোখে জল আসছে না, চোখে যেন জল চলে আসে এমন রাগিনীর সুরে কান্না কাঁদবে, শিয়াল কুকুর যেন ছুটে আসে, তাদের যখন চোখে জল বেরিয়ে যায়।
ঠিক আছে তাহলে শোন, এইটা কিন্তু শেষবারে কান্না, দু হাজার টাকা দিতে হবে। এই রাগিনী সুরে কান্না কাঁদলে খুব কষ্ট হয় রে। কত কান্না কেঁদেছি রে, সব চোখের জল ফুরিয়ে গেছে। এইটা শেষ কান্না কাঁদবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাঁদো কাঁদো কাঁদো, ভালো করে কাঁদো।
ও মা গো, আমায় আমায় ছেড়ে কোথায় গেলে গো? ও মা গো, আমাকে আমাদের ভাত রান্না কইরে দিবে গো। ও মা গো মা, ও মা, তুমি আমাদের ছেড়ে কোথায় গেলে গো, ও মা গো, ও মা তুমি আমাদের কোথায় রেখে গেলে গো? ও মা মা গো।
এই এই সোনালি, তোকে তোর চোখে জল আসছে না কেন রে? একটু কাঁচা লঙ্কার কাঁচা লঙ্কা চোখে লাগিয়ে দে, তার তোর চোখে জল আসবে রে। তোর কে দয়া মায়া নেই? ঠিক আছে।
ও মা গো, ও মা আমাদের ছেড়ে কোথায় গেলে গো? ও মা গো, ও মা আমাদের কোথায় রেখে গেলে গো? ও মাকে ভাত রান্না কইরে দিবে গো। ও মা আমরা কোথায় থাকবো গো মা? ও মা কথা বলো গো মা।
হ্যাঁ, এটা পছন্দ হইল তোদের? হ্যাঁ
হ্যাঁ, এইবার আমারও চোখে জল একটু একটু আসছে, খুব সুন্দর কান্না হয়েছে।
দে তা টাকা দে রে, দু হাজার টাকা দিতে হবে রে। এই তোর মায়ের জন্য কান্না করে চোখের জল সব ফুরিয়ে দিয়েছি রে, আর কোথাও কাঁদবার জায়গা নেই। নে দু হাজার টাকা দে রে।
এই নাও দিচ্ছি, ধরো ধরো, এই নাও।
এই আমরা আসছি, তোরা ভালো থাকিস। হ্যাঁ চল। এ সোনালি বল রে রূপালি, চল দেখি অন্য গ্রামে যাই দেখি।
হিজড়ায় ভাড়ায় কান্না কেঁদে গেল।
হ্যাঁ রে ঝন্টু, এইবার তোর মায়ের তো দাহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাহ তো করতে হবে। এইবার নিয়ে চলো মাকে কেওড়াতলা শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে ছাই করে দেব।
ধর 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 ধর।
ওরে হারাম জাদা,
কে? এই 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 ভূত,
এই মা ভূত হয়ে গেছে।
হারাম জাদা, আমি মরেছি, মরেছি আমি। হ্যাঁ আমি মরবার ভান করেছি, তো ওদের এমন শিক্ষা দেবো।
এই এ ভাই, ওরে পালা রে।
দেখি এই ভূত হয়েছে, এই ওর মাঝে ভূত হয়ে গেল, আমি পালিয়ে যাই।
তুই কোথায় পালাবি হারাম জাদা? হ্যাঁ আমি মরেছি, আমি মার মরবার ভান করে শুয়েছিলাম। হ্যাঁ এ কি সন্তান! বলেছি আমি মরবার পর এই সম্পত্তি ভোগ করবে, খাওয়াচ্ছি ওদের। গেল কোথায় দেখি, দেখি গেল কোথায়?
এ ভাই, ওরে মা ভূত হয়েছে রে, ওরে পালিয়ে চল, পালিয়ে চল।
আরে ভাই, এইবার মা যখন ভূত হয়ে গেছে,
মা ওই বট গাছের মাথায় উঠে বসে থাকবে,
আর এইদিকে সম্পত্তি আমরা দু ভাই ভোগ করব।
হ্যাঁ দাদা, মা মরে গিয়ে ভূত হয়েছে, ভালোই হলো, এইবার সম্পত্তি আমরা দু ভাই ভাগ করে নেব।
হ্যাঁ ঠিক আছে।
এটা তো তুই একটা গান কর।
কি গান করবো রে, গলায় তো সেরকম সুর নেই।
একটা গান কর না, মা মা বলে একটা গান কর।
আচ্ছা করছি, দাঁড়া।
মা গো, মা গো, ও মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ ভালোবাসা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না। আমায় ছেড়ে তুমি কোথায় চলে গেলে মা, দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুলসী তলায় সকাল সন্ধ্যায় পুজো দিত মা, আমার জন্য করত শুধু মঙ্গল কামনা।
তুলসী তলায় সকাল সন্ধ্যায় পুজো দিত মা, আমার জন্য করত শুধু মঙ্গল কামনা। তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম তোমার দেখলে হাসি মুখ। গোপাল বলে তোমার মতো, গোপাল বলে তোমার মতো নেই কেউ আপন জনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।